লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তার আগেই বেশ কয়েকটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। দক্ষিণ মালদা কেন্দ্রে বিজেপি প্রার্থী করা হয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। আজ সকালে স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে নির্বাচনের প্রচার শুরু করলেন তিনি। মালদা শহরের পোড়ামোড়ে প্রথমে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর ঝাড়ুয়াতে শহর পরিষ্কারে হাত লাগান বিজেপি প্রার্থী তথা ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী।
भैया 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 आप थोड़ा इधर आ जाइए।
বলো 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 সবে
একটু পিছিয়ে আসো।
শত বিনা বেনু রবে ভারত আবার জগত। প্রার্থী হয়েছি মানে কি, আমাদের তো, আমি তো বিজেপির একটা সামান্য কর্মী, তো আমাদের সাধারণ মানুষের জন্য এই যে লড়াই আমরা লড়ছি, এই লড়াইটাই হচ্ছে আমাদের নির্বাচন। নির্বাচন আমাদের কাছে নতুন কিছু নয়, এটা একটা প্ল্যাটফর্ম। নির্বাচন আসে, নির্বাচন যায়। আমি দু হাজার উনিশ থেকে এই এলাকায় দক্ষিণ মালদার মানুষের জন্য লড়াই করছি। তো এই লড়াইয়ের ময়দানে আছি এবং আমাদের পশ্চিমবাংলায় মাননীয় নরেন্দ্র মোদীজির যে মন্ত্র, তিনটে মন্ত্র উনি আমাদের দিয়েছেন, সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ। এই তিনটে কাজের জন্য আমাদের এই লড়াই। আর এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি, জন আশীর্বাদ নেওয়ার চেষ্টা করি। একজন কর্মী হিসেবে এটাই আমাদের লড়াই। রাজনীতিতে তিক্ততা বাড়ানো, গালিগালাজ করা, এই অভ্যেসটা আমার নেই। আর ভারতীয় জনতা পার্টির যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণেরও সেটা অংশ নয় আমাদের। আর ভোটটা কি? ভোটটা হচ্ছে আমাদের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করার একটা উপচার। আর সেই উপচারটাকে আমরা মাথা নত করে নিতে হবে আমাদের। সারা ভারত জুড়ে মোদির ঝড়, গেরুয়া ঝড়। আজকে আমরা দেখছি কালার পাল্টে গেছে। আপনি যান, টোটো চলছে গেরুয়া রং, ম্যাজিক চলছে গেরুয়া রং। আজকে দেখছিলাম, নামটা নিচ্ছি না, একটা বাজার, মানে একটা মল তৈরি হয়েছে ইংরেজ বাজারে, তারা লোগো তৈরি করেছেন গেরুয়া ওম দিয়ে। এই তো মানে গেরুয়া ঝড় চলছে সারা ভারতবর্ষ জুড়ে। সাধারণ মানুষ, তারা রাম ভক্তরা, আজকে সাধারণ মানুষ মুখিয়ে আছে। আমি কি বলবো আপনাকে, মানুষ বলছে আমাকে, দিদি ভোট কবে, ভোট কবে, মানে ভোট আসুক, আমরা ভোট দেওয়ার জন্য তৈরি।
এই জনসমর্থন, এই জনজোয়ার, আমি তিনটে নির্বাচন পাঁচ বছরে লড়তে চলেছি, this is my third election, কিন্তু আমি এই জনজোয়ার, এই জন উচ্ছ্বাস আগে দেখি। কি মার্জিনে জিতবো না জিতবো সেটা মানুষ ঠিক করবে, সাধারণ মানুষ তারা ডিসাইড করবেন, তাদের জিজ্ঞেস করুন যে ভারতীয় জনতা পার্টির কি পজিশন আছে।
Bureau news, Bangla Times.